সিকিউরিটি কনক্লেভের অনুষ্ঠানে যোগদানের জন্য নির্ধারিত দিনের একদিন আগেই ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মার ভাষায় দেখা করার পরে বিমানে চড়ে তিনি চলে গেলেন দিল্লিতে। কে? আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তারপর সেখানে বৈঠক করলেন অজিত দোভালের সঙ্গে ৪৫ মিনিট রুদ্ধদ্বার গোপন বৈঠক। অনেকে অনেক কথা বলতেছেন। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে যে সেই বৈঠকে অজিত দোভাল অনেক কড়া কড়া কথা বলেছেন। আবার বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে যে খলিলুর রহমান অনেক কড়া কড়া কথা বলেছেন। ঠিক কি হয়েছিল এটাতে আসলে এটা অবশ্যই জানা আমাদের জন্য সহজ না, কারণ বৈঠকটা রুদ্ধদ্বার। বাট আপনার কি মনে হয় যে আসলে কি ধরনের কথা হতে পারে যে, এবং সেখানে এই বৈঠকটা সফল কিনা, ভারত থেকে কি চাওয়া হয়েছিল, এবং এমন সময় এই বৈঠকে গিয়েছেন খলিলুর রহমান যখন তার ঠিক কিছুদিন আগেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যে শেখ হাসিনা এখন দিল্লিতে অবস্থান করতেছেন। তো সব মিলিয়ে আপনি আসলে কিভাবে এটাকে ব্যাখ্যা করতে চান?
এখানে তিনটা মতবাদ আছে। একটা মতবাদ হচ্ছে জনগণ, আরেকটা হচ্ছে মিডিয়া জগৎ, তৃতীয়টা হচ্ছে স্বয়ং ভারত ও বাংলাদেশ। ভারত ও বাংলাদেশ কিন্তু এখনো কিছু বলেনি, যেহেতু রুদ্ধদ্বার বৈঠক বলবে না, বিষয়টি এত সিরিয়াস বলবে না। কারণ তিনি গিয়ে সেখানে গিয়েছেন মূলত যেটা বললেন ওই সিকিউরিটি কনক্লেভ যেটা বলি আমরা, মেরিটাইম নিয়ে, সমুদ্র নিয়ে। কিন্তু সেই ক্ষেত্রে ভারত যেহেতু সভাপতি এবং তাকে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু অজিত দিয়েছে, অজিত দোভাল দিয়েছে, কি হিসেবে দিয়েছে? Chairman of conclave conference. এটা প্রথম বুঝে নেন, দাওয়াতটা এসেছে কিন্তু চেয়ারম্যানের ক্যাপাসিটিতে, not the capacity of security adviser of India, no. এখানে কিন্তু সাংবাদিকরা, বুদ্ধিজীবীরা, আলোচকরা ভুল করছে বারবার। কিন্তু উনি কিন্তু তার দাওয়াতে গিয়েছেন, ওই কনফারেন্সে গিয়েছেন, হ্যাঁ একদিন আগে গিয়েছেন। এখানে কিন্তু সমস্যাটা এবং সংকটটা, রহস্যটা ঘনীভূত হয়ে গেছে। এখন প্রণব বার্মার সাথে কথা বলার পরে তিনি চলে গেলেন, বুঝাই যাচ্ছে যে ওই কনফারেন্সে দেখা করার আগে যদি কোনোভাবে অজিত দোভালের সাথে আগে দেখা হয়ে যায়, তাহলে হয়তো অনেকগুলো জিনিস সুরাহা হয়ে যায়, কিন্তু একটা অস্বস্তিকর অবস্থা হবে কিন্তু সেখানে। অজিত দোভাল যদি সেখানে নেতিবাচক ভূমিকা রাখে এবং বক্তব্য রাখে, সেই ক্ষেত্রে খলিলের জন্য খুবই মুশকিল এটা। এবং তার চেয়ে বড় কথা হলো, শেখ হাসিনার ফাঁসি ঘোষিত হওয়ার পরে, ঘোষণা হওয়ার পরে একটা বিব্রতকর অবস্থা চলে আসলো এখানে। বাংলাদেশ অনেক কথা বলেছে, এমন সমস্ত কথা বলেছে যেগুলো অনেক সময় দেখা যায় ডিপ্লোম্যাটিক নর্মসে পড়তেছে না। পররাষ্ট্রমন্ত্রী চিঠি দিয়ে দিবে, সব নোট পাঠিয়ে দিবে, এটা হবে সেটা হবে। আমাদের দেশের প্রধান সমস্যা হচ্ছে যা না পারি তিন গুণ বেশি বলি। এটা কিন্তু বিশ্ব রাজনীতিতে চলে না, কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্ক তো নাই।
চিঠি কিন্তু এখনো পাঠানো হয় নাই।
তার চেয়ে বড় কথা হলো,
চিঠি কিন্তু এখনো পাঠানো হয় নাই।
প্রশ্ন ওঠে না, বলছি, ঘটনাটা বলছি। যখন একটা দ্বিপাক্ষিক সম্পর্ক হয়, তারপরে যদি হয় সে দেশ বড় দেশ ছোট দেশ, আপনাকে মানতে হবে তো big state small state concept. হাজার হাজার বই আছে কিন্তু এখানে, লেখাপড়া হচ্ছে কিন্তু, রিসার্চ গবেষণা হচ্ছে কিন্তু। Big state, rising big state Asia, Bharat. এবং ভারতের আয়তন, জনসংখ্যা, ম্যান পাওয়ার, ডিফেন্স পাওয়ার সবকিছু কিন্তু তার অনুপাতে সেটা তার। আমি বাংলাদেশ, আমি স্বাধীন দেশ, আমি সার্বভৌম দেশ, কিন্তু তারপর চিন্তা করবেন আমার ক্যাপাসিটি, সার্বিক ক্যাপাসিটি কি আছে। এই ক্যাপাসিটি আলোকে কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্কটা উঠানামা করবে। মুখে মুখে যতই বলেন all states are equal in the eye of জাতিসংঘ, এটা ভুয়া কথাবার্তা, ঠিক হয় না এটা। হুগো গ্রেশিয়াম, বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী, উনি বলেছেন একমাত্র বিগ পাওয়ার ছাড়া, উনি যখন বলেছেন তখন রাশিয়াকে আর ইয়েকে আমেরিকা মিন করেছিলেন, বিগ পাওয়ার ছাড়া তৃতীয় বিশ্বের সবগুলি দেশ লিমিটেড সভারেন্টি ভোগ করে, লিমিটেড সভারেন্টি, সীমিত সার্বভৌম। কেন? ওই বিগ পাওয়ারগুলো বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা এটা সেটা করে এই দেশগুলোকে তারা শোষণ করে এবং তার কবজা রাখার চেষ্টা করে। এই দেশগুলো কিন্তু অসহায়ের মতো অনিচ্ছা সত্ত্বেও ইচ্ছা সত্ত্বেও তারা কিন্তু জড়ায় যায় এখানে। এটা হচ্ছে বাস্তবতা। আমি কিন্তু ভূ রাজনীতি বাস্তবতায় বিশ্বাস করি, কাল্পনিক শক্তিতে না। কিন্তু আমার অ্যাপ্রোচ কিন্তু সেটাই, প্র্যাগমেটিক অ্যাপ্রোচ টু জিওপলিটিক্স। আর এই জিওপলিটিক্সটা হচ্ছে শুধুমাত্র সমুদ্র আর ভূখণ্ড না, এটা হচ্ছে সমুদ্র, স্থলভাগ, আকাশ, এই তিনটা মিললা কিন্তু এই জিওপলিটিক্স নির্ধারিত হয়। কিন্তু আপনার আকাশের শক্তি কতটুকু আছে, কতটুকু ক্ষমতা রাখেন সেখানে, সমুদ্রে কতটুকু রাখেন, স্থলভাগে কতটুকু রাখেন, এই সবগুলো মিলে ভূ রাজনীতি। আমরা যে ভূ রাজনীতি বলি এইটাই মিন করি কিন্তু। কিন্তু আমাদের দেশের টকশোতে যেগুলি বলা হয়, ভারতের এই ক্যালকাটা টকশোতে বলা হয়, তারা ভূ রাজনীতি বলতে বুঝেন কি, যে ভূগোল, স্থলভাগ, পানি, এর বেশি যান না কিন্তু তারা। আপনাকে কিন্তু এয়ারফোর্স দেখতে হবে কিন্তু, ওইটা বিরাট ডিফেন্স এটা বলি আমরা। তো এই সমস্ত প্রেক্ষাপটে যেটা আসলো যে তিনি গেলেন, শেখ হাসিনার রায়টা হলো ফাঁসির, একটা ফাঁসি দিল তারা। এখন এটা অ্যাপিল ডিভিশনে যাবে, যদি 30 দিনের মধ্যে তিনি উপস্থিত না হন, কথা না বলে, রায়টা হয়ে যাবে। আবার এটাও শোনা যাচ্ছে যে ইন্টারপোলের মাধ্যমে হয়তোবা তিনি জানান দিবেন আমি আছি। জানি না কতদূর টিকবে এটা, শোনা যাচ্ছে এটা কিন্তু বলা হচ্ছে, কোন আইনজীবী কিন্তু কথা বলতেছেন, কিন্তু এটা যেহেতু লিগ্যাল ম্যাটার, আমি এই বিষয়টাকে খুব বেশি বলবো না এখানে। যারা এই বিষয়ে এক্সপার্ট তারাই কথা বলবো। প্রশ্ন হচ্ছে হাসিনার প্রত্যর্পণ নিয়ে দেখেন সমস্যাটা কি, পররাষ্ট্র মন্ত্রণালয় বললাম আমরা চিঠি দেবো, এবং এটাও বলা হলো একসময় আমরা ডকুমেন্টস সব পাঠিয়ে দেবো।
এখনো দেয় নাই।
দেখেন এই চুক্তিটা হয়েছিল 2013 সালে, কিন্তু মূলত ছিল কি অনুপ চেটিয়া, খেয়াল করবেন, অনুপ চেটিয়াকে বাংলাদেশ থেকে ফেরত প্রত্যাপন করতে হবে ভারতের বিশেষ চাপে। এটা হয়ে গেল, কিন্তু হয়ে গেল। এবং সেখানে কি করলো, পরবর্তীতে আবার একটা সংশোধন আনলো। ওখানে ছিল যে রাজনৈতিক কারণ ছাড়া যদি কোনো কারণে এই অপরাধ যদি কারণ ঘটে সেই ক্ষেত্রে প্রত্যর্পণটা হবে। খেয়াল করবেন, রাজনৈতিক কারণ হলে কোনো দেশ বাধ্য না, বিরাট সিগন্যাল। তারপরে বলা হলো যে যিনি অপরাধী তার সম্পর্কে পুরো ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিতে হবে, বিচারটা কিভাবে করলেন, কিভাবে হয়েছে। কিন্তু পরবর্তীতে একটা সংশোধন অ্যামেন্ডমেন্ট করা হলো যে না, শুধুমাত্র রায়ের কপি পাঠালেই হবে। এটাও কিন্তু করা হয়েছে ভারতের স্বার্থে, আপনাকে বুঝতে হবে, আমাদের তো সেটা নাই। কারণ ভারতের নর্থ ইস্ট থেকে যারা এখানে আসে থাকে, তারা থাকে এখানে আশেপাশে থেকে, লক্ষ্য ছিল তারা কিন্তু এগুলো এখন ঘটনাক্রমে হাসিনা জড়ায় গেছে কিন্তু এখানে। এখন প্রশ্ন হলো, শুধুমাত্র রায়ের কপি পাঠালেই হবে, শেষ। যদি এই হয় তো পাঠিয়ে দেন, পাঠিয়ে দিবে তারা। ব্যাপারটা কি সোজা? ইতিমধ্যেই ভারত জানিয়ে গেছে, তারা ট্রাইব্যুনালের কম্পোজিশন নিয়ে, nature of the tribunal, war crime tribunal নিয়ে তার কথা বলেছে, এবং এখানে অনেক কথাই এসে গেছে। এবং এমনও বলা হয়েছে, এখন বাংলাদেশ তো কোনো কোনো আইনজীবী বুদ্ধিজীবী বলতেছেন ফাঁসিটা না দিয়ে যদি তারা যাবজ্জীবন দিত আরো সুন্দর হতো। দেখেন কথা কিন্তু আসতেছে এখানে, আদৌ রায়টা কি যাবে আমি জানি না, কিন্তু এখন এই অবস্থায় প্রেক্ষাপট দিয়ে ভারত বলে দিছে তারা এই ব্যাপারটা কোনো পাত্তাই দিচ্ছে না, কোনো পাত্তাই দিচ্ছে না। কিসের ইন্টারভল, কি বলতেছেন এগুলি? এগুলি তো বলা যত সহজ, করা তো সহজ না, তো করা তো সহজ না। এই জন্য বললাম আমি যে
মানে হচ্ছে যে ভারত কোনো পাত্তাই দিচ্ছে না, মানে শেখ হাসিনার বিরুদ্ধে রায়কে ভারত পাত্তাই দিচ্ছে না।
পাত্তা দিচ্ছে না, এবং তারা একটা সিদ্ধান্তের মধ্যে এখানে আসছে, এবং এই সিদ্ধান্তটা এত জটিল, ইতিমধ্যেই কিন্তু তারা আমার বর্ডার সাইডে সামরিক বাহিনী কত ইনস্টলেশন করেছে তারা কিন্তু ওই চিকেন নেকের আশেপাশে, কিন্তু এগুলো বুঝে নেন কিন্তু।
কেন? কেন?
এবং তাদের ধারণা পাকিস্তানের গোয়েন্দা বাহিনীর প্রধান, সেনাবাহিনীর লোকজন বা বাংলাদেশ আসতেছে, উদ্দেশ্য বাংলাদেশের মাটিটাকে তারা ইউজ করবে ভারতের বিরুদ্ধে। তাদের পর্যবেক্ষণটা হচ্ছে পাকিস্তান বাংলাদেশে ভালো চায় না, তারা যেটা করবে বাংলাদেশকে ইউজ করবে ভারতের বিরুদ্ধে। এটা বাংলাদেশ বুঝতেছে না। এটা হলো পারসেপশনটা কার? Indian realisation. আর আমাদেরটা হলো কি, এখান থেকে আমরা বলেছি যে আমাদের বড় শক্তি হচ্ছে কি নর্থ ইস্ট। স্বয়ং চিফ অ্যাডভাইজার বলেছেন এটা। এখন নর্থ ইস্ট কতটুকু শক্তি কতটুকু না, আমি আপনাকে কথা ছলে বলি, এটার উপরে কিন্তু আমি অনেক আর্টিকেল লিখেছি। আমি ডেইলি স্টার শুরু করে ঢাকা কোরিয়ার, আমি প্রায় 9 বছর সেখানে কলাম লিখতাম, টাইম স্পেস এন্ড ডাইমেনশন আমি লিখেছি সেখানে। কিন্তু এখন উদাহরণ দিয়ে বলি, একটা ছোট্ট ওটা বলে দিই আপনাকে। আমাকে হঠাৎ করে একদিন ভারতের হাই কমিশনার ফোন দিলেন, উনি পরে ফরেন সেক্রেটারি ছিলেন সম্ভবত। ফোন দিয়ে বললেন আমাকে, এটা ২০১৬-১৭ সালের ঘটনাতে। নামটা খেয়াল করতে পারতেছি না। উনি ফোন দিয়ে বললেন যে, "If you don't mind, I would like to invite you with your family." কিসের ইনভাইট? বলল যে, "আমি তোমাকে কার্ড পাঠাইছি, তুমি দেখো।" ঠিকই দেখলাম আমার বাসায় একটা কার্ড আসছে। সেখানে তার সিগনেচার আছে এবং সাথে কিছু বিভিন্ন কিসমিস-টিসমিস পাঠায় দিছে। একটা সুন্দর একটা বক্স কিনে। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে, "তুমি এখানে আসবো?" আমি চিন্তা করলাম যে সরাসরি আমার ফোন দিল কেন সে? সে তো ওই অন্যভাবে আমাকে বলতে পারত। পলিটিক্যাল সেকশন ছিল, বিভিন্ন সেকশন ছিল এখানে। মিডিয়া সেকশন ছিল। আমি কয়েক জিজ্ঞেস করার পরে আমি সেখানে গেলাম। আমি যা পঙ্কজ, পঙ্কজ শরণ। পঙ্কজকে আমি আগের থেকেও চিনতাম।
ও, ওনার নাম ছিল পঙ্কজ শরণ।
ও যখন ছিল এর আগে চিনতাম তাকে।
ওনার নাম ছিল পঙ্কজ শরণ।
পঙ্কজ শরণ।
জি, আচ্ছা।
পঙ্কজ না, পঙ্কজ। পরে আমি যখন গেলাম সেখানে, আমাকে রিসিভ করলো কিন্তু দেখেন একজন ব্রিগেডিয়ার জেনারেল, সামরিক অ্যাটাচি, তাদের গুলশানের বাসায়। তো আসলো, আমি নামলাম গাড়ির থেকে, আমাকে বলল যে ধন্যবাদ জানালো। একটু দূরে পঙ্কজ দাঁড়ানো আছে। আমাকে হ্যান্ডশেক করে গেল। আমি দেখলাম সেখানে মানে অতিথিদের মধ্যে কিন্তু আর্মি লোক বেশি জন। সব আর্মি। আমি ২-১ জনকে পেলাম, আমার এক ফ্রেন্ড।
এই মানে এই মানে এই আর্মিরা কি বাংলাদেশি আর্মি?
না, ভারতের ডিফেন্স স্টাফ কলেজ থেকে আসছে তারা। আমাদের ন্যাশনাল ডিফেন্স স্টাফ আসছে তারা, ভিজিট করতে আসছে।
ও আচ্ছা।
আমাদের ন্যাশনাল ডিফেন্স এনডিসি। ওরা ব্রিগেডিয়ার জেনারেল, জেনারেল। ৩ জন জেনারেল ছিল আর সবগুলি প্রায় ১৪-১৫ জন ব্রিগেডিয়ার জেনারেল। কোন কর্নেল ছিল না কিন্তু। তা আমি একটু হিমশিম খেয়ে গেলাম সেখানে। এর মধ্যে দেখলাম ওয়ালিউর রহমান অ্যাম্বাসেডর উনি আছেন, আমার ফ্রেন্ড ইমতিয়াজ আছে। আবার নৌবাহিনীতে দেখলাম সেখানে ছিলেন মকবুল, কোস্ট গার্ডের তখন ডিজি ছিল সে, রিয়ার অ্যাডমিরাল মকবুল। আমি এরপরে আর ২-১ জন আর কেউ চিনি না, আননোন ফেস সব। আমি তখন গিয়ে পঙ্কজকে জিজ্ঞেস করলাম টাইমে, তুমি আমাকে দাওয়াত দিছো কেন? আমি তো এখানে যা দেখতেছি এদের সাথে আমার তো এই আসা উচিত না। তখন সে আমাকে বলল যে একজন লোককে ডাকলো, বললো he is Doctor Sinha, please talk to him. একজন জেনারেল। সে বলল, দেখো তোমার কিছু লেখা নর্থ ইস্টের উপরে, এগুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করছে এবং আমরা যদি তোমাকে এনডিসিতে, ইন্ডিয়ান এনডিসিতে আমন্ত্রণ জানাই, তুমি কি যাবা? বিশ্বাস করে আমার তখন কলেজ বললো একমাত্র কেউ যায় নাই, একমাত্র এরশাদ সাহেব সেখানে গেছিল, আরেকজনকার নাম বললো, and you will be the person.
ন্যাশনাল ন্যাশনাল ডিফেন্স কলেজে।
আমি ভাবলাম আমাকে এত সম্মান দেওয়ার কারণ কি? স্টাফ কলেজ, ডিফেন্স কলেজ, বিরাট ব্যাপার এটা। আমি বললাম যে দেখো আমাকে একটু চিন্তা করতে দাও, আমি বুঝতে পারতেছি না কি বলতেছো, to some extent I very much confused about your offer invitation. আমি এখন কিছু বলবো না, পরে বলবো। ওয়ালি রহমানকে আমি জিজ্ঞেস করলাম, অ্যাম্বাসেডর ওয়ালি রহমান মারা গেছে, যে ওয়ালি ভাই এটা কি? বলে ভেরি গুড, আমরা তো চেষ্টা করেও পারিনি, লবি করেও পারিনি, আপনাকে তো স্বেচ্ছা দাওয়াত দিচ্ছি।
আমি বললাম, রহস্য তো সেখানেই, পরে বুঝবো না। উনি বলল, তোমার কিছু লেখা আমরা পড়েছি, নর্থ ইস্ট সম্পর্কে তুমি যা বলেছ একদম টু the point তুমি হিট করছো, বিশেষ করে বিপি সিংকে নিয়ে কিছু কথা বলেছো। এম ডোনারের শেষ state minister foreign affairs, M ডোনারটা সে দেখে, এম ডোনারটা হচ্ছে Ministry of North Eastern Affairs যেটা হয়, একটা বডি ছিল সেখানে। আমি সেটার উপর লিখলাম এবং জিওগ্রাফিক্যালি আমি এত সুন্দরভাবে লিখেছি, লেখাটা আমার নিজের কাছে পরে ভালো লেগেছে, অনেকে প্রশংসা করেছে এবং ফরেন মিনিস্ট্রিতেও ব্যক্তিরা আমাকে বলেছে ভালো লেগেছে। আমি তো চিন্তা করলাম ঠিক আছে, আমি বাসায় ফিরে আসলাম। ফিরে এসে আমি দু একজনের সাথে আলাপ করলাম, প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী যারা ছিলেন, ফরেন সেক্রেটারি যারা ছিলেন, যে what it is. তা আমাকে বললো যে না, আপনি মানা করে দেন, যে মুহূর্তে আপনি অ্যাকসেপ্ট করবেন আপনি বাংলাদেশ সরকারের নজরে পড়েছেন, আপনাকে কিন্তু মনে হয় ভারতের লোক মনে করবে, সেটা বলে দিল আপনাকে আমাকে। সুতরাং আমি তখন কি করবো, আমি পঙ্কজকে ফোন দিলাম। আমি ফোন দিয়ে বললাম I would like to meet you. ও তো খুশি, আসেন, গেলাম। তখন আমাকে বললো যে, আমি বললাম যে এই ব্যাপার, আমি টেকনিক্যালি যাবো না এখানে, কারণ আমার দেশের নিরাপত্তার প্রশ্নে আমি খুব এখানে খুবই আমি একটা অকওয়ার্ড পজিশন আছি এখানে এই ব্যাপারে। তো তাকে বুঝাই দেওয়ার পরে সে বললো যে ঠিক আছে, thank you very much, তোমার জন্য আমাদের দরজা খোলা, এমনি ভিজিট করবা? আমি না, ভিজিট করবো না, আমি একটু চুপ। তখন আমাকে বললো যে তোমার সাথে ভারতের সম্পর্কটা কি? আমি বললাম দেখো, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সাক্ষাৎকার নিচ্ছি আমি যখন ছাত্র ছিলাম ঢাকা ইউনিভার্সিটি, সেকেন্ড ইয়ারের ছাত্র ঢাকা ইউনিভার্সিটি রাষ্ট্রবিজ্ঞানে। আমি জগজীবন রাম, চরণ সিং, মোরারজি দেশাই, জ্যোতি বসু সাক্ষাৎকার নিয়েছি তো সব। আমার সাথে তো একটা সম্পর্ক আছে, এই আমি জানতে চাই what is politics in India, লিডারশিপটা কি। তখন সে আমাকে পেঁচাতো, বললো আমি তো জানতাম না। তখন বললো যে হ্যাঁ, তখন ডিফেন্স অ্যাটাচি ডাকলো সে, সে বললো যে I know the full background of Doctor Sinha. আমি আর কিছু বলিনি, আমি চলে আসলাম, আমি যাবো না। এই যে আপনাকে কথাটা বললাম নর্থ ইস্ট, খেয়াল করবেন, এই নর্থ ইস্ট নিয়ে কিন্তু আমাদের নেতারা 5ই অগস্টের পরে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছে এবং এমন ভাষায় কথা বলেছে যাতে মনে হচ্ছে আপনার কালকে দরকার ভালো করে। আমি কিন্তু কোন কোন বুদ্ধিজীবী এটাও বলেছে যে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক অ্যাটমিক বোমার একটা অংশ হয়ে যাবে। আমার খুব নিকটের বুদ্ধিজীবী কিন্তু আমি যে ইংরেজি টক শো অ্যাঙ্করিং করতাম সেখানে তো দাদা আনসালাম, সে তো বলে গেছে। এবং দেখা যাচ্ছে পাকিস্তানের ভক্ত কিছু বুদ্ধিজীবী নেতারা, তারা জিনিসটাকে এত বিষাক্ত করে দিল, ঘটনাটা জটিল হয়ে গেল। তখন আমারও মনে হলো বিষয়টা ভালো যাচ্ছে না কিন্তু। এবং তৌহিদ ভাইয়ের সাথে তো আমার ভালো সম্পর্ক, ফরেন অ্যাডভাইজার, আমার টক শোতে সে কয়েকবার আসছে, সে আসছে, শহীদুল হক আসছে, একসাথে কিন্তু আসছে। আমি ফরেন পলিসি সম্পর্কে যেহেতু আমার বিভিন্ন সেক্টর প্রকাশ করলাম। কেন কি হবে? এটা গেল শেষ। এই যে দেখেন ৫ই অগস্টের পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে বলা হচ্ছে, কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে ১৯৭১ সালে। ৫ই অগস্টের পরে বাংলাদেশ বলতে পারেন আপনি আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, আমরা গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করেছি, বাঁচতে চাই। অর্থাৎ স্বাধীনতার যে মর্ম কথাটা ছিল, মূল বিশ্বাস, সাম্য, ঐক্য, একতা, উন্নতি, প্রগতি এবং মেধার মূল্যায়ন, এটা হলো স্বাধীনতার স্পিরিট। স্বাধীনতা সার্বভৌমত্বকে বজায় রাখা, এটি স্পিরিট। এই স্পিরিটটাকে আমরা কোনো না কোনো কারণে দীর্ঘ ১৫ বছরে আমরা অনেকটা মানে ম্যাসাকার হয়ে গেছিল, কিন্তু আমরা এই জিনিসটাকে পুনরুদ্ধার করলাম। এই জন্য ৫ই অগস্টের ঘটনার সাথে জুলাই বলা হয় যেটাকে, ওই জুলাইয়ের সাথে কিন্তু স্বাধীনতার সম্পর্ক আছে, যেটা প্রফেসর ইউনূস বলেছেন যে জুলাই ৭১-এর চেতনা এবং এই জুলাইয়ের চেতনা দুটা মিলে আমরা সামনে আগাবো। আমি একমত এটার সাথে। Is a real sentiment of patriotism in Bangladesh, উনি বলেছেন এটা। সেই ক্ষেত্রে কি দাঁড়ালো, একটা গ্রুপ বিরোধিতা করা শুরু করলো, আরেকটা গ্রুপ আলট্রা ন্যাশনালিজম চলে গেল। ভারত কিন্তু লক্ষ্য করতে সব কি হচ্ছে। পাকিস্তানে যে জাহাজগুলো আসলো এখানে, বলা হলো এগুলি তো অন্য কিছু এসেছে, কিন্তু ভারত কিন্তু এগুলি দেখতেছে সব, তারা সব নোট করেছে। কিন্তু এই নোট করে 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 শেষ পর্যন্ত কি বললো, অজিত দোভাল কে গেল, আমাদের এর আগেও জিনিস দেখা হয়েছিল কিন্তু এই খলিলুর রহমানের প্রচেষ্টায় কিন্তু দেখা হয়েছিল মোদির সাথে ইউনূসের, কিন্তু কথা বিষয় নেই, ওটা কোল্ড, একটা কোল্ড রিপ্লাই দিচ্ছে সে। এবার কিন্তু এই যে রুদ্ধদ্বার বৈঠক ৫ই অগস্টের পরেই প্রথম, হ্যাঁ, বাংলাদেশের সাথে প্রথম সামনাসামনি রুদ্ধদ্বার বৈঠক।
৪৫ মিনিটের
রুদ্ধদ্বারটা কেন? ওখানে আমাদের হাইকমিশনার ছিল না, অজিত কেউ ছিল না, দুজন। যখন দুইজন কথা বলে আপনাকে বুঝতে হবে এমন কিছু কথা আছে যেটা নন ডিসক্লোজার, সোজা কথা, এবং ওটা শুধু ভারত সরকার জানবে, প্রধানমন্ত্রী মোদী আর ডক্টর ইউনূস জানবে। অনেক কিছু কিন্তু আমাদের পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ জানবে না, স্টেট সিকিউরিটি তো পররাষ্ট্রমন্ত্রী হইলে কিন্তু সবকিছু জানবে এমন কথা নাই, কিন্তু অনেকগুলি ব্যাপারে তিনিও জানেন না। এখন পুরো জিনিসটা নিয়ন্ত্রণ করতেছে কে? ডক্টর খলিল। এবং খলিলের যে প্রভাবটা নিরাপত্তা উপদেষ্টা হিসাবে, এটা কিন্তু ভারত জানে। প্রকারান্তে যখন তারা আলোচনা বসে গেল, স্বভাবত কারণে আমাদের ধারণা, পাবলিক ধারণা, মিডিয়া ধারণা, বুদ্ধিজীবী ধারণা স্বাভাবিক, কেন বসলো? কারণ সামনে ছিল হাসিনার ওই যে বললেন ফাঁসি রায়। কিন্তু হঠাৎ করে বাংলাদেশ যে চিঠি পাঠানোর কথা ছিল, পররাষ্ট্রমন্ত্রী বলল, মন্ত্রীকে বলল, সেই চিঠি কিন্তু পাঠালো না।
কেন?
আগে বুঝে না ইন্ডিকেশন, চিঠিটা গেল না। এখন চিঠিটা কেন গেল না? কে থামিয়ে দিল?
হতে পারে যেহেতু ডক্টর খলিল অজিত দোভাল ওখানে যাবে, সবকিছু একটা সুরাহা হওয়ার পরে তারা ব্যাপারটা দেখবে। এবং ওই যে কথা বলল, এই কথার মধ্যে ভারতের যে পত্রিকাগুলো আছে বা মিডিয়াগুলো আছে, বিশেষ করে আপনার এখানে কালকে বোধহয় একটু আগে আসছিল ভারতের এক নাম করা লোক দাস, ভৌমিক দাস বোধহয়।
না, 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 উনি ভারতের না, উনি বাংলাদেশেরই।
হ্যাঁ, তো ভৌমিক দাস কিন্তু কথা ভালো বলে। উনি আর স্পষ্ট কথা বলে অনেক কিছু দেখলাম আমি, তথ্যভিত্তিক কথা বলে। এবং ভারতের যারা মিডিয়াগুলো আছে, বিশেষ করে পশ্চিমবাংলার মিডিয়াগুলো, ওরা কিন্তু একতরফা কথা বলতে, যদি দুই একজন ভিন্ন কথা বলছে, তাদের ভাষ্য অনুযায়ী আমাদের অ্যাডভাইজার গেলেন, <clears throat> Ajit Das বসলেন এবং ধমক খেলেন, কথা শুনলেন। মানে ব্যাপারটা হচ্ছে কি, তুমি কে, কি চাও, দেখাই দিব, এটা ওদের ভাষ্য। আবার আমাদের ভাষ্য হচ্ছে, আমাদের যিনি গেলেন তিনি বীরবিক্রমে বললেন, চোখে চোখে রেখে কথা বলতেছেন, চোখে চোখ রেখে, এগুলি কিন্তু কোনো টার্ম না, কিন্তু চোখে চোখে কথা বলতেছে মানে তার সামনে বসে ছিল। এখন তারা সামনে বসে কি করছে আমরা জানি না। মূল সত্য যেটা বেরিয়ে আসতেছে বিভিন্ন সাইড, ভারত তো মুখ খুলে নাই, বাংলাদেশও মুখ খুলে নাই। কিন্তু এই মুখ না খোলার অর্থ কি? না খোলার অর্থ হলো এমন কিছু সেখানে আছে যেগুলো এই মুহূর্তে প্রকাশ করা যাচ্ছে না।